আসসালামু আলাইকুম, welcome back to my channel Anamika's Kitchen. নতুন recipe দেখার জন্য সকলকে জানাচ্ছি আমন্ত্রণ। অনেক দিন পর কিন্তু আপনাদের জন্য স্পেশাল একটা recipe নিয়ে এসেছি, যেটা সবার খুবই ফেভারেট briyani. আর আশা করছি সবার এই কোরবানি ঈদ খুব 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 ভালো কেটেছে। সবাই কমেন্ট বক্সে জানাবেন। তো এখন যেহেতু ঈদের সিজন, সবাই টুকটাক গরুর মাংস দিয়ে বিরিয়ানিটা খেতে খুব পছন্দ করবে, বিরিয়ানিটাই বেশি করতে চাইবে, কারণ বিরিয়ানিটাই সবার বেশি পছন্দ হয়ে থাকে। তাই ভাবলাম আপনাদের জন্য কেননা এই বিরিয়ানি রেসিপিটা করি। তো চলুন শুরু করা যাক বিরিয়ানি রেসিপি আমার মতো করে স্পেশালভাবে। তো এখানে একটা বড় পাত্র নেওয়া হয়েছে, যেহেতু বেশি করে রান্না করা হবে। আর এখানে প্রায় দুই কাপেরও একটু বেশি তেল দেওয়া হয়েছে। দুই কাপ দিলেও হবে যদি গরু মাংস আপনারা চর্বিটা ইউজ করে থাকেন। অনেক আছে চর্বিটা কেটে ফেলে দেয়, তো সেটা বুঝে আপনার তেলটা ইউজ করবেন। এখানে তেজপাতা, দারচিনি, এলাচি এগুলো দিয়ে দেওয়া হলো ফ্লেভারের জন্য সুন্দর। তো তেলে প্রথমে এগুলো একটু হালকা করে ভেজে নেওয়া হবে ফ্লেভারের জন্য, যাতে ফ্লেভারটা খুব ভালো আসে। আর এগুলো গরম হওয়ার পরে পেঁয়াজ কুচি দিয়ে দেওয়া হলো প্রায় দুই কাপের মতো। এখন দুই কাপ পেঁয়াজ ভালো করে নাড়াচাড়া করতে হবে আর লাল হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। পেঁয়াজটা ভালো করে নাড়াচাড়া করতে হবে যাতে সবগুলো পেঁয়াজ ভালো করে কুকড হয় আর হালকা একটু ব্রাউনি হয়। আর ব্রাউনি হয়ে গেলে, হালকা একটু ব্রাউনি হয়ে গেলে তখন দিয়ে দিব দুই কাপের মতো গোটা গরম মশলা বাটা বা ব্লেন্ড করে নিতে পারেন। আমি ব্লেন্ড করে নিয়েছি, যার জন্য একটু পাতলা হয়েছে, সমস্যা নেই। আর তিন কাপের মতো আদা রসুন বাটা দিয়ে দিতে হবে। কিন্তু আপনারা যদি গরম মশলাটা বেটে দিতে পারেন পাটায় তাহলে বেশি ভালো হয়, কিন্তু বাটতে গেলে অনেকে এটা ঝামেলা মনে করে, এর জন্য অনেকে ব্লেন্ড করে। এটা যার যার ব্যক্তিগত ইচ্ছা। এখন ভালো করে এটা কষাতে হবে। দিয়ে দেওয়া হলো লাল মরিচ গুঁড়ো। তো এটা এক চামচ দেওয়া হলো, কারণ অতিরিক্ত লাল করব না বিরিয়ানি যেহেতু। আর এক চামচ লবণ স্বাদ মতন, আপনারা আপনাদের স্বাদ মতন লবণটা পারফেক্টভাবে দিয়ে নেবেন। প্রথমে ভালো করে মাংসটা কষানোর জন্য লবণটা দিয়ে দেওয়া হলো। আর আমরা এটা কষানো পর্যন্ত একটু অপেক্ষা করব। আর এই পর্যায়ে দিয়ে দেওয়া হবে টমেটো কেচাপ। আপনারা অবশ্যই ট্রাই করবেন এই সব কিছু ইউজ করার। দেখুন অলরেডি কষানো হয়ে এসেছে।
তো এটা পারফেক্টভাবে কষানো হয়ে এসেছে। এই পর্যায়ে বিফগুলো দিয়ে দেওয়া হবে। এই তো দিয়ে দেওয়া হলো গরুর মাংস। ভালো করে কষানোর কারণ হলো যাতে মশলার কোনো রকম গন্ধ না আসে, একটা ফ্লেভার আসে ভালো, এর জন্য আপনারা ট্রাই করবেন কষানোর। এই পর্যায়ে দিয়ে দেওয়া হলো গরুর মাংস। এখানে মেবি দেড় কেজি বা দুই কেজির মতো গরুর মাংস আছে। এখন ভালো করে এটাকে রান্না করা হবে আর অনবরত নাড়াচাড়া করার পর এটা ঢেকে দেওয়া হবে সিদ্ধ হওয়ার জন্য, পারফেক্টভাবে কুক হওয়ার জন্য। আর এখন দিয়ে দেওয়া হবে ঘরে তৈরি টক দই। যদি টক দইটা আপনাদের কাছে ঘরে না থাকে তাহলে আপনারা টক দইটা ঘরেই পারফেক্টভাবে তৈরি করে নিতে পারবেন। আমি এখানে মিল্ক পাউডার নিয়েছি চার চামচ, যে চামচটা দেখলেন মাত্র সেই চামচের চার চামচ বা পাঁচ চামচ মেবি আমি মিল্ক পাউডার নিয়েছি, আর পানি নিয়েছি, আর লেবু সুন্দর করে চিপে দিয়েছি। এতেই টক দই পারফেক্টভাবে হয়ে গিয়েছে। এখন আমি আলুগুলো ভাজার জন্য একটা কড়াইতে সামান্য একটু তেল দিয়ে আলুগুলো ভেজে নেব। অনেকে আলুটা কিন্তু খুব পছন্দ করে বিরিয়ানিতে, বিশেষ করে বাচ্চারা, এর জন্য আলুটা দেওয়া। আপনারা যদি চান দিতে পারেন, নাও দিতে পারেন। প্রায় পনেরো মিনিট পর আমি এখানে কাঁচামরিচ দিয়ে দিলাম, প্রায় পনেরোটার বেশি হবে, যাতে একটু ঝাল ঝাল হয়, খেতে ভালো লাগে এর জন্য, কারণ একটু ঝাল না হলে বিরিয়ানিটা ভালো লাগে না অনেক সময়। তো আলুগুলো অলরেডি ভাজা হয়ে গিয়েছে আর গরু মাংসটা প্রপারলি রান্নাও হয়ে গিয়েছে। এখন একটা বাটিতে আমি আলাদা করে এইগুলো তুলে রাখবো। এটা আপনাদের ইচ্ছে, এটা আপনারা করতেও পারেন বা নাও করতে পারেন। এটা করলে হয় কি বিরিয়ানিটা পারফেক্ট হয়, কিন্তু অনেকে দেখা যায় এভাবে রান্না করলেও পারফেক্ট হয়। এটা যার যার একটা সৌন্দর্য বা যার যার একটা রান্না আছে না স্পেশাল, সেভাবে। তো এইভাবে ট্রাই করতে পারেন, দেখবেন বিরিয়ানিটা ঝরঝরে হচ্ছে, ভালো লাগছে, আর মাংসের গায়ে গায়ে সুন্দর একটা ই কি বলে ফ্লেভারও থাকছে। তো এখন এখানে দেড় কেজি চাউল নেওয়া হবে। দেড় কেজি চাউলের জন্য পৌনে দুই কেজি বা নয় গ্লাস পানি দিয়ে নেবেন। পানিটা বলক উঠে গিয়েছে, কারণ বলক ওঠা পর্যন্ত একটু অপেক্ষা করছিলাম। বলক ওঠার পর পানিতে দেড় কেজি পোলার চাউল দিয়ে দেওয়া হলো। আর পোলার চাউলটা কিন্তু প্রায় পাঁচ মিনিট দশ মিনিট আগে ধুয়ে নেওয়া হয়েছে। ধুয়ে রাখলে কি হয়, এটা খুবই ভালো হয়, খুব তাড়াতাড়ি সুন্দরভাবে পারফেক্টভাবে কুকড হয়। তো চাউলগুলো এখন দিয়ে দেওয়া হলো আর একটু ভালো করে নাড়াচাড়া করে দেওয়া হবে।
এখন আবার পোলাওর চাউল অনুযায়ী লবণ দিয়ে দেওয়া হবে স্বাদ মতন। এর জন্য তখন গরু মাংসে অতিরিক্ত লবণ আমরা ইউজ করিনি, দেখা যাবে অনেক বেশি লবণাক্ত হয়ে যাবে। চাউলের লবণটা আলাদাই দেওয়া হলো। তো দশ মিনিট পর ফিরে আসলাম, পানিটা অনেকটা শুকিয়ে এসেছে। আর পানিটা শুকানোর পরপরই আমরা গরু মাংস আর আলু ভাজাটা দিয়ে দেব একসাথে। এইভাবে দিলে মাংসের ঝোলটাও খুব সুন্দর থাকে, মাংসের গায়ে গায়ে লেগে থাকে, খেতেও ভালো লাগে। আপনারা অবশ্যই এভাবে ট্রাই করে দেখতে পারবেন, ইনশাল্লাহ ভালো লাগবে আপনাদের কাছে, একটুও খারাপ লাগার কোনো ওয়ে থাকবে না। আপনার কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগছে। বিশেষ করে ফ্যামিলির সাথে, ফ্রেন্ডের সাথে কিন্তু শেয়ার করতে ভুলবেন না। আপনাদের জন্য এই ভিডিওগুলো করা, অবশ্যই সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আবার দশ মিনিট পর আমরা ফিরে আসলাম, অনেকটা সিদ্ধ হয়ে গিয়েছে চাউল। তো আরও পাঁচ মিনিট দশ মিনিটের জন্য আমি ঢেকে দিয়েছিলাম। তো এই তো ফিরে আসলাম পনেরো মিনিট পর। পনেরো মিনিট পর এখন কেওড়া জলটা একটু দিয়ে দিব। এটা আপনারা ইউজ করতেও পারেন, নাও করতে পারেন, কিন্তু এটা অনেক বাবুর্চিরা দিয়ে থাকে দেখা যায়। এটা দিলে একটু ভালো একটু ফ্লেভার আসে। খুব কম করেই দিয়েছি। আর এই তো ঘি, ঘিটা এখানে পাঁচ চামচের মতো ছিল, তো অবশিষ্ট যা ছিল সবটুকু দেওয়া হয়ে গিয়েছে। ঘিয়ের ফ্লেভারটা কিন্তু খুবই ভালো লাগে এই বিফ বিরিয়ানির সাথে, খুব মানানসই হয়। আর দেখুন কতটা পারফেক্ট আর ঝরঝরে বিরিয়ানি হয়ে গিয়েছে। তো কেমন লাগলো গাইস অবশ্যই জানাবেন, আর কি কি recipe চাই অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্টে উৎসাহ হয়ে কিন্তু আমি এত এত recipe এই পর্যন্ত ছাড়তে পেরেছি। আপনাদেরও অসংখ্য ধন্যবাদ এতটা সাপোর্ট করার জন্য। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।